আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় বিএ ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার পঞ্চাশ নম্বরের নোটসটা রয়েছে। এই পঞ্চাশ নম্বরের নোটসটা আমি দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই সংগ্রহ করবে, খুব দারুণ একটা নোটস। এটাই লিখলে মোটামুটি তোমরা অবশ্যই অবশ্যই পাশ করে যাবে। পঞ্চাশ নম্বরের এই একটাই লিখলেই তোমাদের কাজ হয়ে যাবে। অন্যগুলো অ্যাডিশনাল, অন্যগুলো অবশ্যই টাচ করবে। আমি সাজেশান দিয়ে দিয়েছি, সমস্ত কিছু দেওয়া হয়ে গিয়েছে। এবার দিচ্ছি পঞ্চাশ নাম্বার নোটসটা। এই পঞ্চাশ নাম্বার নোটসটা তোমরা অবশ্যই খাতায় লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। অন্তত পক্ষে দশ বারো পেজ লেখা চাই। পঞ্চাশ নাম্বারের যে নোটসটা অবশ্যই দশ বারো পেজ লেখা চাই। নোটসটা আমি স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি, অবশ্যই তোমরা সংগ্রহ করবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। তোমরা লাস্ট মিনিট ফাইনাল সাজেশন অবশ্যই পাবে, আমি সঠিক সময়ে অবশ্যই দিয়ে দেবো। তোমাদের কোশ্চেনটা কিরকম পড়ে না, সাম্প্রতিককালে তোমার দেখা অথবা তুমি ইন্টারনেটে ভার্চুয়াল করেছো এমন একটি সংগ্রহশালা অথবা স্মৃতিসৌধ বা লেখাগারের উপর হাজার শব্দের মধ্যে একটি প্রতিবেদন লেখো। Write a report within thousand words on any recent visit or a virtual tour that you made through internet of a museum or memorial or archives. অর্থাৎ মিউজিয়াম বা মেমোরিয়াল অর আর্কিভসের উপর যে পঞ্চাশ নম্বরের নোটস হাজার শব্দের মধ্যে লিখতে হয়, সেই নোটসটা আমি দিয়ে দিচ্ছি। মিউজিয়াম বলেছে, দেখো সংগ্রহশালা বা মিউজিয়াম আমি দিয়ে দিচ্ছি। তাহলে visit to Indian museum, visit to Indian মিউজিয়ামের নোটসটা আমি দিয়ে দিচ্ছি। তাহলে সম্প্রতি তোমরা ভ্রমণ করেছো একটি সংগ্রহশালা, সেই অনুযায়ী নোটসটা আমি দিয়ে দিচ্ছি। Visit to a Indian museum, ভারতীয় জাদুঘর তোমরা ভ্রমণ করেছো, সেটা আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই সংগ্রহ করবে, দেখে নাও নোটসটা, খুব ভালো একটা নোটস। এর উপর নোটস হয় না বললে চলে। এবং পঞ্চাশ নাম্বারের জন্য যথাযথ অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, পঞ্চাশ নাম্বারের জন্য যথাযথ অ্যান্সার আমি দিয়ে দিচ্ছি, সংগ্রহ করবে। খুব ভালো একটা নোটস। এইটা লিখলে মোটামুটি তোমাদের প্রচুর মার্কস পাবে, পঁয়ত্রিশ চল্লিশ মার্কস পাবে এটা যদি লিখতে পারো। সংগ্রহশালা বা মিউজিয়ামের উপর পঞ্চাশ নাম্বারের যে নোটসটা আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই সংগ্রহ করবে। আর যারা নোটস সংগ্রহ করতে চাও অর্থাৎ কিনে নিতে চাও, অবশ্যই যোগাযোগ করবে। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, অবশ্যই তোমরা সাহায্য পাবে। প্রান্তিক গাইডের suggestion best quality number one suggestion. Prantik গাইডের সাজেশন ফলো করলে অন্য কোনো সাজেশন ফলো করার প্রয়োজন পড়বে না। ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই prantik guide তোমাদের কাছে first choice and best choice হওয়া উচিত। আমি যে প্রশ্নগুলো দেবো শুধুমাত্র সেগুলোই ফলো করবে, আর অন্য কিছু ফলো করার প্রয়োজন পড়বে না। সব থেকে কম প্রশ্নের সাজেশন কিন্তু আমি দিয়ে থাকি, অবশ্যই সঙ্গে থাকবে।
পঞ্চাশ নম্বরের ভারতীয় সংগ্রহশালা বা মিউজিয়ামের উপর নোটসটা তোমরা লিখে নেবে খাতায়, নিয়ে পড়াশোনা করবে, প্রত্যেক দিন পড়বে। নোটসটা যেন টু কপি অ্যান্সার লিখতে পারো, যেন হুবহু মুখস্থ করবে একদম, যেন একদম পুরোপুরি নামাতে পারো নোটসটা, তাহলে কিন্তু ভালো মার্কস পাবে। এই পেপারটা খুব সহজ, অবশ্যই তোমরা খুব ভালো করে পরীক্ষা দেবে। এই পেপারটা সব থেকে বেশি নাম্বারও পাবে। S E C B one fourth semester and six semester museum and archives in India, museum and archives in India যে পঞ্চাশ নাম্বারের নোটসটা আমি দিয়ে দিলাম, তোমরা অবশ্যই কিন্তু খুব ভালো করে পড়াশোনা করবে এবং অবশ্যই পুরো নোটসটাই লিখবে, যেটা বারবার বলা, পুরো নোটসটা যেন লিখতে পারো তেমনভাবে একদম হুবহু জলের মতো মুখস্থ করবে, তাহলে কিন্তু তোমরা ভালো মার্কস পাবে।